রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের হৃদয় যদি যর্রা পরিমাণ, ধুলাবালি পরিমাণ, ধূলিকণা পরিমাণ যদি ঈমান থাকে, আল্লাহ তাকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে। ক্ষমা করে দিলে সে জান্নাতে চলে গেল, কিন্তু যদি আল্লাহ শাস্তি দেয়, ওই যে ধুলা পরিমাণ, আল্লাহ একটা সময় তার শাস্তি মওকুফ করে তাকে নিয়ে আসবে, তাকে জীবনের নহরে গোসল করায়, তাকে পবিত্র করবে, তাকে জান্নাত দিবে। সুবহান। তুমি কি জানতে চাও না এই অপরাধটা কি? যেই অপরাধ না থাকলে মানুষের হাজার অপরাধ আল্লাহ চায় ক্ষমা করবে, অথবা তাকে শাস্তি দিয়ে ক্ষমা করবে। আল্লাহ চায় তাকে শাস্তি ছাড়া ক্ষমা করবে, অথবা আল্লাহ চায় তাকে শাস্তি দিয়ে ক্ষমা করবে, কিন্তু আল্লাহ ক্ষমা করবে। মানুষ শোনো, তুমি তুমি শোনো, ওই অপরাধ কি যেই অপরাধ করে যদি তুমি ক্ষমা না চেয়ে মরে যাও। আমি শুরুতে তোমাকে বলেছি, আমিরাবাদের মানুষ, যে তুমি যে কোনো অপরাধ করো, শিরক, বিদআত, যে কোনো অপরাধ করো তুমি যা রবের সাথে সংশ্লিষ্ট, তুমি দুনিয়াতে ক্ষমা চাইলে ক্ষমা করার মালিক কে? তুমি রবের কাছে যদি অন্তর থেকে ক্ষমা চাও, তিনি বলেছেন তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম। মানুষ আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করে ফিরে আসো, তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে, আর সিগারেট খাবো না, দাড়ি আর কাটবো না, নামাজ আর ছাড়বো না, আল্লাহ ব্যতীত আর অন্য কোথাও মাথা নত করব না, মসজিদ ব্যতীত অন্য কোথাও দান করব না। বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের নাম কি? আফসোস, আফসোস। আপনি যদি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের নামই না জানেন, তাহলে ওই অপরাধে কি আপনি ওই অপরাধ করছেন নাকি ওই অপরাধ থেকে আপনি মুক্ত আছেন আপনি জানবেন কিভাবে? আপনি একটা জিনিস নামই জানেন না যে এটা একটা অপরাধ, এইটার মানে এটার মানদণ্ড হচ্ছে এটা এই সাইজের অপরাধ। আপনি অপরাধেরও নাম জানেন না, অপরাধ এটার মানে সাইজও বোঝেন না। এখন আপনি যেই অপরাধ থেকে মুক্ত আছেন আপনি কিভাবে বুঝবেন? কি আমার কথা খারাপ লাগছে শুনতে? বলবো এভাবে? আপনারা রাগ করেন তো, আপনাদের সাথে মেলে না যে আমার কথা। আপনাদের কথা হচ্ছে হুজুরকে টাকা দিয়ে নিয়ে আসছি আমি, আমার টাকায় মাহফিলের প্যান্ডেল, আমার বাপের অনুমতিতে এখানে মাহফিল হয়েছে, কোথাও অনুমতি অনুমতি নাই। হুজুর কথা বলে একটাও বুঝি না, ঘটনা কি? আমি যা জানি হুজুর তার উল্টা বলে। আপনারা রাগ করেন, গালাগালি করেন, কিন্তু কোনোদিনও কোনোদিনও নিজে যা বলেন তা যাচাই করেননি, আর যারটা শুনে তার সাথে দ্বিমত তারটাও যাচাই করেননি। বড় আফসোস। আপনি মনে করেছেন এভাবে পার পেয়ে যাবেন। আমিরাবাদের মানুষ শুনুন, ইউবাশশিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আল্লাহ বলছেন সেদিন আপনি অপরাধীদেরকে অপরাধীদেরকে দেখবেন, অপরাধী ব্যক্তি তার অপরাধের মুক্তিপণ হিসেবে আল্লাহকে দিবে তার সন্তান, ছেলে মেয়ে সব কটাকে আল্লাহকে দিয়ে বলবে, আল্লাহ এগুলো কেন আমাকে ছেড়ে দেন। যাচাইয়ের সময় নেই। হুজুরের কাজ। হুজুর কি? হুজুর কি? কারা কারা বলতে পারে হুজুর কোন দেশি ভাষা? আপনি তো এতটুকু বুঝেন না, নিজেকে অনেক কিছু। আমি এখন বলতে পারেন যে তুমি কি বোঝো, আর আমি অ্যাটলিস্ট এতটুকু বুঝি যে হুজুর তো উপস্থিত, যে লোক নাই তাকে হুজুর বলা যাবে না, কেন এটা আরবি ভাষা। আই মানি আমি, ইউ মানি তুমি, তাই বলি কি এটা অন্য কিছু মনে হয়ে যাবে নাকি? আই মানি তো আমি, ইউ মানি তো তুমি। এটাকে ইংলিশে কি বলে? পেপার। কি বলে? বাংলাতে কাগজ বলে। জিনিস কয়টা? জিনিস কয়টা? নাকি দুটা হয়েছে তাই দুটো হয়ে যাবে? কোনটা? দুটা হবে না? তার মানে নামের পার্থক্য, জিনিস কয়টা? একটা। আপনি তো বুঝতে চান না কথা, আপনি তো কথা বুঝতে চান না। নাম পরিবর্তন হলেই তো, মানে ভাষা পরিবর্তন হলেই তো জিনিস পরিবর্তন হয়ে যায় না। অমুক অনেক বড় হুজুর তর্ক করতেছেন চায়ের দোকানে, অথচ হুজুর বলতেছেন সেখানে নাই। তো আপনি কি বুঝেন এবার বুঝেন আপনি? আমি আপনাকে বোকা বলতে এখানে আসি নাই, আমি আপনার আপনাকে অনুরোধ করে বলছি যে আপনি কতটুকু বুঝেন এবার বুঝে নেন। আরবি যে ভাষা, আল্লাহ বলেছে ইন্না আনজালনা কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরআনটাকে আরবিতে নাযিল করেছি, সূরা ইউসুফ আল্লাহ বলছে, যাতে আপনি বুঝতে পারেন, যাতে আপনি বুঝতে পারেন। তো আমাকে আল্লাহ কোন ভাষায় সৃষ্টি করেছে বলেন তো? তো আমি যদি এখানে আরবিতে কথা বলি আপনি বুঝবেন? একে তো আপনি আরবিতে কথা বললে বুঝবেন না, আবার যদি আপনাকে বলি যে আপনি কথাটা আরবি বলতেছেন, কথাটা ভুল, আপনি মানতেও চান না। অমুক উনি অনেক বড় হুজুর, মানে উনি অনেক বড় উপস্থিত, এটা কিসের সম্মান হইল কথাটা? এখন তো বলবেন যে আপনারা এত টাকা খরচ করে নিয়ে আসছে, আপনি হুজুরের অর্থ বুঝেন। আরে আপনি তো হুজুরের অর্থ বোঝেন, আপনাকে কি ওয়াজ করবো আপনাকে বলেন? আপনি তো এটাই বোঝেন। আপনি মনে করতেছেন যে এটা কোনো বিষয় হলো কথা বলার, আরে আমিও তো বলি আপনি এটাই তো বুঝেন না, যেটা বিষয় না এটাই তো আপনি বুঝেন না, আবার বিষয় কি বুঝবেন? যাই হোক, এখানে কাউকে ছোট করতে আসেনি। শুনুন মানুষ, আল্লাহকে ভয় করুন। মসজিদের আজান হয়ে গেলে আপনার কাছে কোনো উপায় নেই। আপনার মা মরে গেলে কি জীবন দিতে পারবেন? জীবন দিতে পারবেন? এই ছেলে তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ওকে কি এখানে মেয়ে বানাইতে পারবেন? কেউ আসে ফু দিলেও মেয়ে হয়ে যাবে? বসো, এই তুমি দাঁড়াও। কেউ আছে ওকে ফু দিলে বৃদ্ধ করে দিবে? কেউ কি আছে এই যুবককে ফু দিয়ে বৃদ্ধ করবে? আছে? ওকে ওর দুই ইঞ্চি কম করে দিবে হাইট, ওর উচ্চতা কমায় দিবে? আছে কেউ? ওরে ইনস্ট্যান্ট এখন ওরে এক বিগত উপরে লম্বা করে দিবে, পারবে কেউ? পারবে না। সলাতো ছাড়তে পারবেন না, কোনো অপশন নেই। বসো। ইসলামে এমন একটা ফাঁক ফোকর নাই, এমন একটা অপশনই নাই যে নামাজ পড়া না পড়লেও চলবে, রোজা না রাখলে চলবে, আরেকজনে রেখে দেবে, টাকা দিয়ে দিয়ে দেবো, আমি অসুবিধা, আমি অসুস্থ।
হজ আমি পারিনি, আমার ছেলে সন্তানের টাকা পয়সা হয়েছে, আমি নিয়ত করেছিলাম, মরে গেছি, আরেকজনকে পাঠাই দিয়েছি আমার বদলে করে ফেলবে। আমি এখন দরিদ্র, জাকাত দিতে পারি না, হঠাৎ করে পয়সা হয়েছে, জাকাত দিয়ে দেব। যেমন মানুষ মরে গেলে রূহ দেওয়া যায় না, যেমন ছোট যুবককে ফুঁ দিয়ে বৃদ্ধ করা যায় না, যেমন ছেলেকে মেয়েতে রূপান্তরিত করা যায় না, যেমন মানুষের উচ্চতাকে, মানুষের কদ উচ্চতাকে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া যায় না অথবা হঠাৎ করে কমিয়ে দেওয়া যায় না। এগুলো কি পসিবল? একজন মানুষ লাগবে আমার, যে এক লাফ দিয়ে স্টেজের উপর উঠবে এখন মাটি থেকে, এক কোটি টাকা পুরস্কার, পারবে কেউ? আরে একজন তো অন্তত, তোমরা তো অনেক শিয়ানা মানুষ, পারবা না? কিছু হইলে তো রাস্তায় যে গাড়ি ঘোড়া ভাঙো ইসলামের নামে, তাও আবার কিছু হইলে যে রাস্তা আটকায় দাও, কার? সাধারণ জনগণের, খেটে খাওয়া মানুষের। একজন সাহসী মানুষও নাই এ মাটি থেকে লাফ দিয়ে স্টেজের প্যান্ডেলের উপর উঠবে, পারবে না? মানে এই ছাদের উপর উঠবে, পারবে? এটা সম্ভব? এক কোটি টাকা দিলেও সম্ভব না। বুঝে দেখেন। আর আপনি মনে করতেছেন যে হুজুর কই থেকে আনবে এক কোটি টাকা, অসুবিধা নেই, আমি আলহামদুলিল্লাহ পয়সাওয়ালা মানুষ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আরে মানুষদের কাছে চাইলে দিবে মানুষ। যদি বলি যে ভাই বিপদে পড়ে গেছি, এক কোটি টাকা আটকা, পাঁচ বছর লাগলো, ইনশাল্লাহ মানুষ আস্তে আস্তে দান সদকা করে হলো আমার ঋণ মুক্ত করে দেবে ইনশাআল্লাহ। দুঃখিত, এটা দুষ্টামি করলাম, বাট কিন্তু কথাটা আমি একটু বুঝার চেষ্টা করুন। যেমন আপনি মাটি থেকে লাফ দিয়ে ঘরের চালে উঠতে পারেন না, ঠিক আপনি আপনি নামাজ ছাড়তে পারবেন না, কোনো অপশনই নাই। কিন্তু আপনি এটাকে ধার দিচ্ছেন না। আপনি মনে করতেছেন যে জামশেদ ভাই এটা কি বলে, এই যে আজান হচ্ছে আমি দাঁড়ায় আছি, লে কেয়া করে গাবে। আমি যখন বলছি আপনাকে লাফ দিয়ে ছাদে উঠতে পারবেন মাটি থেকে, বললেন না। বললাম এক কোটি টাকা দিব, বললেন না। যখন আমি বলি যে নামাজ ছাড়ার কোনো অপশন নাই, আপনি বললেন যে কিউ কিসনে কাহা অপশন নেই, তু আজান দে, লে তু ইকামত দে, मैं ইধর খড়া रहता हूँ, नहीं जाता हूँ, क्या करेगा। আপনি বলছেন যে তুই আজান দে, তুই ইকামত দে, তুই নামাজ পড়, আমি এখানে দাঁড়াইছি। বাজিয়ান নওয়াজ নওয়াজ তুই কি করবি না? হয়েছে হয়েছে চিটঙ্গের হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। মনে রাখবেন, আমিরাবাদের পুরুষ এবং মহিলা, পৃথিবীর মুসলিম নামধারী পুরুষ ও মহিলা, এই পৃথিবীর নিজেকে মুসলিম মুমিন মনে করা পুরুষ মহিলা যুবক যুবতী, তোমাদেরকে বলি, সলাত এমন একটা ইবাদত, তুমি যতগুলো হাদিস আছে, যতগুলো কোরআনের আয়াত আছে, জাল হাদিস, দইফ হাদিস, মিথ্যা, আরো মিথ্যা, আরো মিথ্যা, ডাহা মিথ্যা, একবারে একশো ভাগ মিথ্যা, একটা হাদিস তুমি তোমার সদ্য খানদান, আর তুমি বুঝলাম ষাট বছর পঞ্চাশ বছর বাঁচবা হয়তো ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। তো তোমার যদি বিশ প্রজন্ম ধরা হয়, ষাটের যদি বিশ দিয়া গুণ দেওয়া হয়, মিনিমাম তো এক হাজার বারোশো হইব নাকি? এরকম হাজার বারোশো বছর তোমার বিশ পিড়ি মেলে যদি রিচার্জ করো, একটা ভুল হাদিসও বের করতে পারবে না যেখানে লেখা আছে হ্যাঁ যদি আপনি এইরকম হইয়া যান তাহলে আপনি নামাজ না পড়িয়েও চলাফেরা করিতে পারিবেন, এরকম বাইর করতে পারবে না। এমন ইবাদত এটা।
বুড়া পড়বে, জোয়ানে পড়বে, যুবকে পড়বে, সুস্থ পড়বে, অসুস্থ পড়বে, পা নাইওয়ালা পড়বে, পা আসেওয়ালা পড়বে, সফরে পড়বে, বাড়িতে পড়বে, বেড়াইতে গেলে পড়বে, কর্ম অবস্থায় পড়বে, বোঝো নাই কথা, বৃষ্টির দিনে পড়বে, খরার দিনে পড়বে, প্রয়োজনে দুই উক্ত একসাথে পড়ে ফেলবে যদি কোনো ন্যাচারাল ক্রাইসিস থাকে, যদি কোনো আল্লাহর পক্ষ থেকে কোনো ক্রাইসিস তৈরি হয়, বন্যা, এই সেই প্রবল বৃষ্টি, মানুষ যেতে পারবে না মসজিদে, তাই জোহরে একত্রিত হয়েছে, জোহর আসর পড়ে ফেলেছে, ভিন্ন কথা, কিন্তু পড়তেই কি বলো? আল্লাহ নবী বলেছে যে যে ব্যক্তি সলাৎ ত্যাগ করলো সে কুফরি করলো। আল্লাহ নবী বলছে সলাৎ ত্যাগকারী কাফের। তুমি নিজেকে মুসলিম বলতেছো, তুমি কোন নবীর উম্মত বলো? বলো, বলতে পারবে না? মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে সালাত ছাড়লো সে কুফরি করলো। তুমি মনে করো যে ও না না, কোরআন শরীফের যদি উল্টা করে পড়ে তাহলে না কাফের। তুমি কুফরের ভুল ব্যাখ্যা নিয়েছো ভাই। কোরআন শরীফের উল্টা করে দেখি তো কোনো মায়ের বাটা পড়ে দেখা, উল্টা করে কি পড়বে দেখি আমি। আলিফ বা তা সা হা, এটা তো মানে আমরা তো এটা কোরআনও বলি, আমরা বলি আলিফ বা তা আমপারা অথবা সিরফা বলে। আপনারা কি বলেন, কায়দা না? কোরআন মানে আমরা বুঝি যে কুল হুয়াল্লাহু আহাদ, এভাবে। এটা উল্টা করে দেখি পড়ান তো কেউ কেউ চ্যালেঞ্জ দেবেন, কিন্তু এইভাবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এভাবে পারবে উল্টা করে কেউ পড়তে? পারবেন না তো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। শোনো মানুষ, আমিরাবাদের মানুষ, তোমাকে প্রশ্ন করেছিলাম পৃথিবীর সবচাইতে বড় অপরাধ কি? আফসোস তুমি বলতে পারোনি। শোনো, তোমাকে পৃথিবীর বড় অপরাধ সম্পর্কে আজকে জানিয়ে দেই। তুমি নিজেকে নিজে মেপে নিও কোরআন ও হাদিসের সাথে। আমি তোমাকে তো সবসময় দেখে রাখতে পারবো না, আমি তো তোমার পাহারাদার নই। ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপদেশ নিয়ে যদি এই লোকগুলো নিজেকে পবিত্র না করে, আপনার আদেশ নিষেধ পালন করে যদি লোকগুলো নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জান্নাতে না আসে, ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, এতে আপনার কোনো দোষ নেই। শোনো আমিরাবাদের মানুষ, তোমাকে আমি জানিয়ে দেই, পৃথিবীর বড় অপরাধের নাম হচ্ছে শিরক, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা, আল্লাহর সাথে অন্য কাউকে সাব্যস্ত করা। তুমি মনে করেছো রাম শ্যাম যদু মধু শুধু আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করে, তুমি মনে করেছো খ্রিস্টানরা শুধু আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করে। কেন? তুমি মনে করেছো তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, বলে নাউযুবিল্লাহ। তুমি মনে করেছো মানুষ মাটি দিয়ে কিছু একটা তৈরি করে আর তারপর তার পূজা করে, আল্লাহর সাথে সাব্যস্ত করে, তারা শিরিক করে, সেটাকে শিরিক বলে। তুমি আল্লাহর আয়াতকেও বুঝতে চাওনি, তুমি আল্লাহর আয়াতকেও বুঝতে চাওনি, তুমি বোঝোনি, তুমি বোঝোনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অপরাধকে বলেছেন শিরক। তুমি মনে করো, শোনো, জেনা অপরাধ, মদ অপরাধ, জুয়া অপরাধ, মিথ্যা অপরাধ, গীবত অপরাধ। শোনো তোমাকে বলি মানুষ, এই সমস্ত অপরাধের পৃথিবী থেকে যদি আল্লাহ থেকে মাপ নিয়ে যাও, যদি আল্লাহর কাছে মাপ চাও, তিনি গফুরুর রাহিম। ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে খুশি ক্ষমা করবে। পৃথিবীতে জীবদ্দশায় যদি তুমি ক্ষমা চেয়ে নাও, তোমার অপরাধ শিরকও যদি হয়, তুমি যদি রবের কাছে ক্ষমা চাও, রব গফুর রহিম তোমাকে ক্ষমা করবে। কিন্তু আমি তোমাকে যে পয়েন্টে কথা বলছি সে পয়েন্টটা হচ্ছে, তুমি যদি ক্ষমা না চেয়ে মারা যাও, ধরো তুমি জানাকারী ক্ষমা না চেয়ে মরে গেলে, তুমি মদখোর ক্ষমা না চেয়ে মরে গেলে, তুমি দুর্নীতিবাজ ক্ষমা না চেয়ে মরে গেলে, ঘুষখোর সুদখোর ক্ষমা না চেয়ে মরে গেলে, মারামারি করে মানুষ হত্যা করে মরে গেলে, মিথ্যা কথা বলে মরে গেলে, বাবা মায়ের মতো দামি পৃথিবীর দামি জিনিসের সাথে তুমি অন্যায়, অত্যাচার এবং দুর্ব্যবহার করে মরে গেলে, তুমি এই পৃথিবীতে এমন কোনো অপরাধ নাই যা তুমি করনি অথচ তুমি মরে গেলে, আল্লাহ তোমাকে বিচারের মাঠে বিচারের সম্মুখীন করবে। আমি আমাদের মানুষ, মনোযোগ দিয়ে শোনো, নিজেকে পরিবর্তন করো, নিজের হৃদয়কে নরম করো, আল্লাহর দিকে আসো। ক্ষমাশীল দয়ালু রব প্রতি রাতের শেষ অংশে তোমাকে, তোমাদেরকে, পৃথিবীর মানুষ আমাদেরকে ডেকে বলে, কে আছো দিনের অপরাধী ক্ষমা চাও, ক্ষমা করে দেব। শোনো আমিরাবাদের মানুষ, মনোযোগ দিয়ে শোনো, তুমি পৃথিবীতে এমন কোনো অন্যায় নাই যে অন্যায় তুমি করোনি, কিন্তু তুমি সলাত আদায় করতে, তুমি রবের প্রতি ঈমান রেখেছো, শিরিক মুক্ত, তুমি তাওহীদের উপর ছিলে, কিন্তু পৃথিবীতে এমন কোনো অন্যায় নেই যে অন্যায় তুমি করোনি। তোমাকে রব বিচারের সম্মুখীন করবে, রবের ইচ্ছা রব তোমাকে ক্ষমা করবে অথবা শাস্তি দেবে। কিন্তু মনে রাখো, তোমার ঈমানের সাথে যদি শিরক না থাকে, রব তোমাকে যদি শাস্তিও দেয়, রব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের হৃদয় যদি যর্রা পরিমাণ, ধুলাবালি পরিমাণ, ধূলিকণা পরিমাণ যদি ঈমান থাকে, আল্লাহ তাকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে। ক্ষমা করে দিলে সে জান্নাতে চলে গেল, কিন্তু যদি আল্লাহ শাস্তি দেয়, ওই যে ধুলা পরিমাণ, আল্লাহ একটা সময় তার শাস্তি মওকুফ করে তাকে নিয়ে আসবে, তাকে জীবনের নহরে গোসল করে তাকে পবিত্র করবে, তাকে জান্নাত দিবে। সুবহান। তুমি কি জানতে চাও না এই অপরাধটা কি? যেই অপরাধ না থাকলে মানুষের হাজার অপরাধ আল্লাহ চায় ক্ষমা করবে অথবা তাকে শাস্তি দিয়ে ক্ষমা করবে, আল্লাহ চায় তাকে শাস্তি ছাড়া ক্ষমা করবে, অথবা আল্লাহ চায় তাকে শাস্তি দিয়ে ক্ষমা করবে, কিন্তু আল্লাহ ক্ষমা করবে। মানুষ শোনো, তুমি তুমি শোনো, ওই অপরাধ কি যেই অপরাধ করে যদি তুমি ক্ষমা না চেয়ে মরে যাও। আমি শুরুতে তোমাকে বলেছি আমিরাবাদের মানুষ, যে তুমি যে কোনো অপরাধ করো, শিরক, বিদআত, যে কোনো অপরাধ করো তুমি যা রবের সাথে সংশ্লিষ্ট, তুমি দুনিয়াতে ক্ষমা চাইলে ক্ষমা করার মালিক কে? তুমি রবের কাছে যদি অন্তর থেকে ক্ষমা চাও, তিনি বলেছেন তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম মানুষ আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করে ফিরে আসো। তওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে আর সিগারেট খাবো না, দাড়ি আর কাটবো না, নামাজ আর ছাড়বো না, আল্লাহ ব্যতীত আর অন্য কোথাও মাথা নত করব না, মসজিদ ব্যতীত অন্য কোথাও দান করব না। আমি কিন্তু বলিনি যে এতিমখানায় না দিতে, আমি কিন্তু বলিনি যে মাদ্রাসায় না দিতে, আমি কিন্তু বলিনি এই ধরনের ছোট ছোট ইসলামী হালাকা না করতে। আমি বলেছি আমাদের দেশে আল্লাহ ব্যতীত অন্য কেউ খুশি করার জন্য অনেক কিছু আমরা করি। কি আপনারা রাগ করছেন? এটা হচ্ছে, দেখেন আপনি হ্যাঁ, নিজের ক্ষতি নিজে করবেন, কেউ কারো কবরে যে হস্তক্ষেপ করতে পারবে না, এখানে পারবেন। নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে ক্ষমতার কাজ করবে না, তখন ফয়সালা হবে আল্লাহ যা নাজিল করেছে কোরআন ও সুন্নাহর উপরেই। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া, আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, আবু বকর, ওমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই পৃথিবীর কেউ নেই যে আপনার কবরে ঢুকে আপনাকে সহযোগিতা করতে পারবে। কি পারবে? খালাস, তার মানে ক্ষমতা কবর রাখ পর্যন্ত। কবর ঢুকে গেলে আর কোনো অলি মুর্শিদা, আর কোনো মুর্শিদ নাই, আর কোনো অলি নাই। তখন অলিকে, মুর্শিদকে, আর কেউ নাই। আর অহংকার করিয়েন না। শোনেন, কি সেই অপরাধ যে অপরাধের ভয়াবহতা এত, কি সেই অপরাধ যা হৃদয় নিয়ে ক্ষমা না চেয়ে মরে গেলে হজ করলেও, যাকাত দিলেও, নামাজ পড়লেও, মাদ্রাসা বানাইলেও, মসজিদ বানাইলেও, মা বাবাকে মাথার মণি করে রাখলেও, সত্যবাদী আলামিন হলেও, দানশীল দানবীর হাতেম তাই হলেও, কি সেই অপরাধ যার ক্ষমা না নিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যদি লোকজনে পড়ে ফেলে, কি সেই অপরাধ এই পৃথিবীর কোনো আমল আর কাজে আসবে না, কাজে আসবে না তো আসবে না। তার হৃদয় কি আছে না, তার সমস্ত আমাল অনন্ত জীবন তার কোনো কাজে আসবে না, এক সেকেন্ডের জন্য কাজে আসবে না। শুনুন তাহলে আপনাকে বলি, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কে বলেছেন? আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলতে শুনেছেন যে আল্লাহ তাআলা জাহান্নামীদের সবচাইতে কম আযাব। আমার বাংলা কি বোঝা যায়? মনে যদি শুনতেছেন? ওয়াল্লাহি যদি না শোনেন, আমি বলছি না যে আমারটা না শুনলেই মানে কিছু হবে না, তা না, তবে শোনেন, এই অপরাধ সম্পর্কে আপনি যাচাই করেন, কি অপরাধ, কি এমন অপরাধ এটা কি? যে অপরাধ করলে দান কাজে আসে না, সদকা কাজে আসে না, নামাজ কাজে আসবে না, রোজা কাজে আসবে না, সত্যবাদিতা কাজে আসবে না, ভালো মন মানসিকতা কাজে আসবে না, ফরজগারিতা কাজে আসবে না, তাহাজ্জুদ কাজে আসবে না, হজ কাজে আসবে না, কি এমন অপরাধ এটা? এই অপরাধ সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য আমি অনুরোধ করছি, মা বোন সবচাইতে বেশি এই অপরাধে লিপ্ত, মা বোন সবচাইতে বেশি এই অপরাধে লিপ্ত। কুসংস্কার আল্লাহর সাথে অংশীদারিত্বে এই দেশের মেয়েরা সবচাইতে বেশি এগিয়ে।